নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এর আগে আমি বহুবার করেছি বিষয়টি নিয়ে আলোচনা, তারপরেও আমি লক্ষ্য রেখেছি বহু ব্যক্তি বহু জায়গায় ভুল ঠাকুরমশাইকে দিয়ে কাজগুলো করিয়ে তারপরে আমাকে ফোন করেন। আমি তাদেরকে বিস্তারিতভাবে বলেছি, আমার যেটুকু কর্তব্য সেটুকু আমি করেছি, তাদেরকে ভালোভাবে বুঝিয়েছি। বিষয়টি হচ্ছে মৃত দোষ শান্তি বিষয়। এই ব্যাপারটি এখন প্রায় প্রত্যেকেরই ঘরে, হয়তো 10 জনের মধ্যে দেখা যায় 4 জন এমন ব্যক্তি আছেন যার বাড়িতে এই ধরনের বিষয়টি রয়েছে। বিষয়টি হচ্ছে মৃত দোষ শান্তি, অর্থাৎ যিনি গত হয়েছেন তার যে যোগ, তার যে মৃত্যু যোগ, অর্থাৎ মৃত্যু সময়, সেটা পঞ্জিকা দেখে নির্ধারণ করতে হয়। কোনো ব্যক্তি হয়তো এক পাদ দোষ পেয়েছেন, কারো বা দ্বিপাদ দোষ, কারো বা ত্রিপাদ দোষ, কারো বা চতুষ্পাদ দোষ। বহু ব্যক্তি আমাকে ফোন করেন, কাজটা কিভাবে করব, এখানে কি কি কাজ হবে, কতজন আপনারা আসবেন এবং টোটাল খরচাটাই বা কত। বেশিরভাগই লোক খরচাটা শোনার পরে তারা বলেন, ঠিক আছে আমি বাড়ির সঙ্গে আলোচনা করে নিই, তারপর জানাবো। তখন আমাদের বুঝে নিতে হয় যে তার কাছে পয়সাটাই ব্যাপার, অন্য কিছু নয়। যারা তাদের অর্থাৎ সেই যজমানের ধারে কাছে থাকেন, সেই গ্রামে অর্থাৎ সেই পাড়ায় থাকেন, অর্থাৎ ষষ্ঠী থানে পুজো করেন, নিত্য সেবা করেন, কোনো মন্দিরের সঙ্গে যুক্ত আছেন, রোজই মুখ দেখা দেখি হয়, এমন কোনো ব্যক্তিকে নিয়ে তারা খুব কম পয়সার মাধ্যমে এই কাজগুলো করিয়ে থাকেন। যদি ব্যাপারটি তাই হতো যে সবাইকে দিয়ে সব কাজ করানো যাবে, তাহলে শাস্ত্র কিন্তু কখনই বলতো না যে অভিজ্ঞ পুরোহিত দ্বারা এই সমস্ত কাজগুলো করাতে হয়। নচেত ফলের তো দুরাশা, নিষ্ফল হয়, টোটাল ব্যাপারটাই পণ্ড হয়। তাহলে আমাদের প্রায় প্রত্যেকেরই ঘরে দেখা যায় কারো এক পাদ দোষ, কারো দ্বিপাদ দোষ, কোনো ক্ষেত্রে ত্রিপাদ, কোনো ক্ষেত্রে চতুষ্পাদ। প্রথমে আমরা জানব যে এক পাদ দোষ হয় কি কারণে। যদি বার দোষ হয় তাহলে এক পাদ দোষ হয়। তাহলে প্রশ্ন আসতে পারে যে বার দোষ কি কি? রবিবার, শনিবার, মঙ্গলবার। মৃত্যুকালীন এই যদি তিনটি বার হয়, অর্থাৎ তিনটি বারের মধ্যে যে কোনো একটি বারে কোনো ব্যক্তির মৃত্যু হয় তাহলে এক পাদ দোষ, শনি, মঙ্গল, রবি। আর যদি তিথি দোষ পেয়ে থাকেন, অর্থাৎ তিথির মধ্যে কোন তিথি? দ্বিতীয়া, সপ্তমী, দ্বাদশী, এই তিনটি তিথিতে, অর্থাৎ যে কোনো তিনটে তিথির এক তিথিতে যদি সেই ব্যক্তির মৃত্যু হয় তাহলে আরও এক পাদ দোষ হয়। অর্থাৎ যে তিথির কথা বললাম, দ্বিতীয়া, সপ্তমী, দ্বাদশী, যে বার তিনটির কথা বললাম, শনি, মঙ্গল, রবি, এই বারের মধ্যে তিনটি বারের মধ্যে যে কোনো একটি বারে মৃত্যু হলে এক পাদ। যে তিথিগুলো নিয়ে আমি আলোচনা করলাম সেই তিনটি তিথির মধ্যে দ্বিতীয়া, সপ্তমী, দ্বাদশী এই তিনটি তিথির মধ্যে যে কোনো একটা তিথিতে মৃত্যু হলে আরও এক পাদ হয়। তাহলে তিথি আর বারে মিলে হয় দ্বিপাদ দোষ, অর্থাৎ দুটোর দোষ। তিথির জন্য এক পাদ দোষ পেয়েছে আর বারের জন্য এক পাদ দোষ পেয়েছে। আর আমাদের নক্ষত্র হচ্ছে 27টি। এই 27টি নক্ষত্রের মধ্যে অশুভ 6টি নক্ষত্র আছে। যে নক্ষত্রের যোগ হলে, অর্থাৎ মৃত্যুকালীন সেই সব 6টি নক্ষত্রের যোগ হলে তাহলে আরও দুটো দোষ বেশি হয়। তাহলে দেখা যাচ্ছে তিথির পাওয়ার হচ্ছে 1, অর্থাৎ তিনটে তিথি আর তিনটে বার, যাকে শাস্ত্রের ভাষায় বলা হয় ক্রূরবার। এই তিন তিথি, তিনটি বার, ওই 6টি অশুভ নক্ষত্র যদি পেয়ে যায় তাহলে হয় চতুষ্পাদ। আর যদি শুধুমাত্র নক্ষত্র দোষ হয় তাহলে হয় দ্বিপাদ দোষ। শুধু যদি অশুভ তিথি, যে তিনটে তিথির কথা বললাম, শুধু যদি তিথির দোষ হয় তাহলে হয় একপাদ দোষ। আর শুধু যদি বার দোষ হয়, অর্থাৎ তিথির দোষ তো বললাম, দ্বিতীয়া, সপ্তমী, দ্বাদশী। আর বার দোষের মধ্যে যদি রবি, শনি, মঙ্গলবার হয় তাহলে আরও এক পাদ দোষ হয়। অর্থাৎ তিথির পাওয়ার হচ্ছে 1, বার দোষ হলে হয় এক পাদ দোষ। যদি এমন ক্ষেত্রে দেখা যায় যে তিথি দোষ পেয়েছে তাহলে এক পাদ একটা দোষ যোগ করুন। যদি বার দোষ পেয়েছে আরও একটা যোগ করুন, তাহলে দ্বিপাদ দোষ। হয়তো সেই সময় নক্ষত্র দোষ পায়নি, তাহলে দ্বিপাদ দোষ হবে। যদি দেখেন শুধুমাত্র তিথির দোষ পেয়েছে তাহলে এক পাদ দোষ, শুধুমাত্র বার দোষ পেয়েছে তাহলে এক পাদ দোষ, কিংবা শুধুমাত্র নক্ষত্রের দোষ পেয়েছে তাহলে হবে দ্বিপাদ দোষ। যদি নক্ষত্র এবং তিথি দোষ হয় তাহলে হয় ত্রিপাদ দোষ। নক্ষত্র কিংবা বার দোষ, অর্থাৎ নক্ষত্রের সঙ্গে যদি বার দোষ হয় তাহলেও তিন পাদ। আগেই বলেছি নক্ষত্রের পাওয়ার হচ্ছে 2, বার দোষের পাওয়ার হচ্ছে 1, তিথির পাওয়ার হচ্ছে 1। তাহলে যদি তিথি আর নক্ষত্র দোষ ধরেন তাহলে তিন পাদ। যদি শুধুমাত্র নক্ষত্র আর বার দোষ পায় তাহলে তিন পাদ। যদি তিথি বার নক্ষত্র দোষ হয় তাহলে চতুষ্পাদ। হ্যাঁ, এই বিষয় নিয়ে আগে আমি বহুবার ভিডিও করেছি, আপনারাও দেখেছেন। অনেকে এই বিষয়টি নিয়ে খুব গাফিলতি করেন, কারণ আমরা বুঝি সদ্যমাত্র হয়তো শ্রাদ্ধ করিয়ে উঠেছেন, সে বাবাই হোক মাই হোক যেই হোক, অনেক খরচা হয়েছে, তারপরে যদি একটা দোষের কাজের ব্যাপার থাকে তাহলে সত্যিকারের খুব কষ্টেরই ব্যাপার। কিন্তু শুধু কষ্ট বলে, পয়সা কম বলে এই সান্ত্বনা নিয়ে থাকলে হবে না। তারপরে থেকে শুরু হয়ে যাবে কাউন্টডাউন, তারপর থেকে শুরু হয়ে যাবে, অর্থাৎ যে ক্ষতিগুলো হয় সেগুলো কিন্তু শুরু হয়ে যাবে, আপনারা দেখতেই পারবেন। সে আপনার আত্মীয় স্বজনের মধ্যেই হোক, পরিবারের মধ্যেই হোক, এটা চলতেই থাকবে। বহু পরিবারকে দেখেছি অনেক ব্যক্তি মারা গেছেন 1 থেকে 2 বছরের মধ্যে, অনেক ব্যক্তি একই পরিবারের মধ্যে। তাই সুতরাং বিষয়টি নিয়ে গাফিলতি না করে শাস্ত্রজ্ঞ পুরোহিত দিয়ে, আমি বারবার বলি, শাস্ত্রজ্ঞ পুরোহিত দিয়ে এই কাজটি করাবেন। এবার একটা প্রশ্ন থাকে, শাস্ত্রজ্ঞ পুরোহিত আপনি কিভাবে বুঝবেন? বোঝা যায়? বোঝা যায় না। আমি যখন একটা ফুটবল মাঠে দাঁড়িয়ে খেলা দেখি, বোঝা যায় না? মোটামুটি বোঝা যায় যে এই টিমটা ভালো খেলছে, এই ক্রিকেট টিমটা ভালো খেলছে, এই ফুটবল টিমটা ভালো খেলছে।
এই নামকরা সঙ্গীত শিল্পী ভালো গাইবে, এটা আমরা তো জানি, ইনি যথেষ্ট নামকরা, অনেক পয়সা দিয়ে আনতে হয়েছে বা আনতে হয়, এই শিল্পীটা ভালো গাইবে, এটা বোঝা যায়। কে বলেছে বোঝা যায় না? আপনি যদি এখন শরীর থানের পুরোহিত, ষষ্ঠী থানের পুরোহিত, পাড়ার নিত্য সেবা করে এমন পুরোহিত দিয়ে কাজ করান, তাহলে তো এটা হবেই। আপনি চক্ষু লজ্জার ভয় পাচ্ছেন হয়তো, কিন্তু এখানে চক্ষু লজ্জা করলে হবে না। আপনাকে বাইরে বেরোতে হবে, বাইরের চিন্তা করতে হবে, হয়তো খরচা হবে, কিন্তু কাজটা সঠিক হবে। বহু শাস্ত্রজ্ঞ পুরোহিত ব্যক্তি আছেন, তাদের খোঁজ নিন, তাদের দিয়ে কাজটি করান। বহু লোককে দেখেছি বহু রকম খুব বাজে কাজ করতে। তারা একটাই শিখেছেন, যেখানে শিব পূজা করতে হয়, এখানে নারায়ণ পূজা করতে হয়, নারায়ণ মাথায় তেল তুলসী দিতে হয়, এখানে ঘটে দুর্গা পূজা করতে হয়, চণ্ডী পূজা করতে হয়, দুর্গা মন্ত্র জপ করতে হয়, মধুসূদন মন্ত্র জপ করতে হয়, এবং একটা হোম করতে হয়, এখানে একটা চণ্ডীপাঠ করতে হয়। এটা সকলেই জানেন, এইটুক করেই ছেড়ে দেন। কিন্তু না, ত্রিপুষ্কর ক্ষেত্রে বা পুষ্কর দোষ শান্তিতে যেটা করতে হয়, একটা পঞ্চাঙ্গ সস্তায়ন করতে হয়। সে পঞ্চাঙ্গ সস্তায়নের ওখানে একটা হোম আছে, সেই হোমটা করতে হয়। আবার একটা পুষ্কর থান আছে, সেখানে একটা বেদি তৈরি করতে হয়। চারধারে একটা নারকেল গাছের ডাল দিয়ে একটা মেরাব তৈরি করতে হয়। অর্থাৎ চারটে নারকেল গাছের যে ডগা, সেটা চারদিক থেকে এসে এমন জায়গায় মণ্ডপের মাঝামাঝি স্থানে আসবে, সেটাকে বেঁধে দিতে হয়। অর্থাৎ যেখানে ছাতনাতলা বলে, যেখানে বিয়ের ছাতনাতলা হয় না, ঠিক সেইভাবে ছাতনাতলা সেইভাবে করতে হয়। এবং সেই নারকেল গাছের ডালের গোড়ায় প্রত্যেকটা চারিদিকে, অর্থাৎ বেদির একটা 4-6 বেদির চারিধারে চারটে নারকেল গাছ, চারটে কলা গাছ, চারটে ঘট, চারটে আম্রপল্লব দিয়ে ডাব বসাতে হয়, শশীর ডাব বসাতে হয়। তারপর ওখানে পুজো করতে হয় কার কার? গণেশ দেবতার পুজো করতে হয়, বরুণ দেবতার পুজো করতে হয়, চিত্রগুপ্তের পুজো করতে হয়, যমের পুজো করতে হয়, ধর্মরাজের পুজো করতে হয়, পুষ্কর দেবতার পুজো করতে হয়। প্লাস ওখানে একটি হোম করতে হয় বেদির মধ্যে। তাহলে কি দেখা গেল, পঞ্চাঙ্গ সস্তায়নের জায়গায় একটা হোম, পুষ্কর শান্তির জায়গায় আরেকটা হোম, তাহলে দুটো হোম করতে হয়। লোক সংখ্যা যতই কম করুন, এখানে 5 জন পঞ্চাঙ্গর ক্ষেত্রে, ওখানে দুজন, বেদির ওপর দুজন লোক লাগবেই, সঙ্গে একটা সদস্য ব্রাহ্মণ হলে ভালো হয়। তাহলে কত হলো? 5 আর 3 8 জন। এই 8 জনের যখন হিসেব দেওয়া হয়, যজমান তো লাফিয়ে ওঠেন। 8 জনের যখন পয়সার কথা বলা হয়, তখন তারা চিন্তা করেন, বলে পরে খবর দেবেন। সে কাজটা কিন্তু তারা করাচ্ছেন কোনো না কোনো লোককে।
তারা চিন্তা করছেন পয়সার দিকটা, তারা কিন্তু চিন্তা করছেন না পরবর্তী অবস্থা কেমন হবে। যাই হোক, আমি আসল কথায় আসি। এবার বিষয়টি হচ্ছে একপাদ দোষে কি কি করণীয়। একপাদ দোষ বিষ্ণুর ষোড়শোপচারে পুজো করবেন, ভগবান বিষ্ণুর ষোড়শোপচারে পুজো হবে, তুলসীদান হবে 108টা, রাম নাম হবে, মধুসূদন জপ হবে, দুর্গা মন্ত্র জপ হবে ন্যূনতম 108 বার, এবং পার্থিব শিবলিঙ্গ পূজা হবে। তাহলে কি বললাম? বিষ্ণুর ষোড়শ প্রচারে পুজো, তুলসীদান, রামনাম জপ, মধুসূদন মন্ত্র জপ, দুর্গা নাম জপ, পার্থিব শিবলিঙ্গ পূজা হবে এবং বিষ্ণুর হোম 108টা আহুতি পড়বে এবং বিষ্ণুর সহস্রনাম পাঠ একবারই হবে। এটা হচ্ছে এক পাদ দোষে। তা দ্বিপাদ দোষে কী হবে? বিষ্ণু পূজা হবে, 108টা তুলসীদান হবে, দুর্গা মন্ত্র জপ হবে, রাম নাম জপ হবে, মধুসূদন নাম জপ হবে। প্রত্যেককে অন্তত 1008টা আহুতি দিতে হবে হোমের সময়। এবং পার্থিব শিব পূজার করতে হবে সেটা 4টে, অর্থাৎ 4টে মাটি দিয়ে শিবলিঙ্গ গড়তে হবে। তারপর দেবী মাহাত্ম্য চণ্ডীপাঠ করতে হবে, একরূপ করতে হবে, বিষ্ণুর সহস্রনাম পাঠ করতে হবে একবারই, এবং যম, ধর্ম, চিত্রগুপ্ত, পুষ্কর পুরুষ প্রত্যেকের পূজা করে হোম করতে হবে। এটা হচ্ছে দ্বিপাদ দোষের কাজ। ত্রিপাদ দোষে কী করবেন? বিষ্ণু পূজা করবেন, 1008টা তুলসী দেবেন, দুর্গা নাম জপ করবেন 10,000, মধুসূদন ও রাম নাম জপ করতে হবে, প্রত্যেকটা জপ হবে 1008। পার্থিব শিবলিঙ্গ পূজা 12টা, অর্থাৎ 12টা শিবলিঙ্গ বানাতে হবে মাটি দিয়ে, এঁটেল মাটি দিয়ে। 3 রূপ চণ্ডী পাঠ করতে হবে। তারপরে করতে হবে যম, ধর্ম, চিত্রগুপ্ত, পুষ্কর পুরুষ, বাস্তু দেবতার পূজা, এগুলো করতে হবে। তারপর নবগ্রহ হোম, প্রত্যেকটা গ্রহের 28টা করে আহুতি দিন কমপক্ষে। তারপরে যেটা করতে হবে হোম, যম, ধর্ম, চিত্রগুপ্তের হোম করতে হবে, ন্যূনতম পক্ষে 8টা করে করুন। এবার তারপরে পুষ্কর পুরুষের হোম করতে হবে 108টা, অর্থাৎ পুষ্কর দেবতার হোম করতে হবে 108টা আহুতি হবে। তারপর বিষ্ণুর সহস্রনাম পাঠ হবে 3 রূপ। তারপর হচ্ছে বাস্তুপুরুষ হোম হবে 108টা দিয়ে বা অথবা 28টা দিয়ে হোম করবেন।
তারপরে বলবো, এটা তো বললাম ত্রিপাদ দোষের কথা। প্রথমে বললাম একপাদ দোষ, তারপরে বললাম দ্বিপাদ দোষ, তারপরে বললাম ত্রিপাদ দোষ। ওই ত্রিপাদ দোষ আর এই চতুষ্পাদ দোষের ব্যাপারটি প্রায় একই রকম। এটা করা যায় শ্রাদ্ধের দিনে, লোকসংখ্যা অনেক বেশি বাড়বে। প্রথম মাসিকের যে প্রথম যে মৃত্যু তিথিটা, প্রথম মাসের যে মৃত্যু তিথিটা, সেই দিবসে করা যায়, অর্থাৎ যে তিথিতে মৃত্যু হয়েছিল, অর্থাৎ সপিণ্ডীকরণের আগে, বাৎসরিক শ্রাদ্ধের আগে এটা করণীয়। এছাড়া কোনো পুণ্যাহ, গ্রহ পূজা, শান্তিসংস্থার নির্ধারিত যে দিবস বা দিন আছে সেগুলোতে করা যায়। তা এই ক্রিয়াগুলো করা যায়। এবার আপনি ভাবুন তো, আপনি যাকে ডাকছেন, যে বিষয়গুলো বললাম সে কি এগুলি করছে কিনা আপনি কি লক্ষ্য রাখছেন? আপনি কি বুঝবেন? আপনি যদি মানে অব্রাহ্মণ হন বা পুরোহিত যদি না হয়ে থাকেন, পুরোহিত বাড়ি যদি কেউ না হয়ে থাকে, তাহলে আপনি তো নিশ্চয়ই বুঝবেন না। আপনি যে কোনো লোককে 10,000 টাকার মধ্যে করে দিয়ে যাচ্ছে। এবার ভাবুন তো, এবার কি করে কাজ করবেন তারা এত লোক নিয়ে? নিশ্চয়ই হবে না। তার মানে আপনাকে যেভাবে হোক মানে বুঝিয়ে, ফলস দ্বারা, মিথ্যার দ্বারা বুঝিয়ে, আপনাকে চটকদারি কথা বলে আপনার বাড়িতে এসে কাজটা করিয়ে দিয়ে যাবে। আপনি যদি প্রথম থেকে দাঁড়িয়ে দেখেন এবং আমি যেটা ভিডিওতে বলেছি সে ভিডিওর সঙ্গে কথাগুলো মিলিয়ে দেখেন, কিন্তু দেখবেন তার মধ্যে কিন্তু কেউ কাজ করছে না এইসব বিষয়গুলো। এটা কারণ অনেক হতে পারে। এক হচ্ছে তারা জানে না, বা তাদের দলগত অবস্থা সেরকম নেই, তাদের যে পুরোহিতের যে একটা টিম আর থাকে সেই টিম তাদের কাছে নেই, শাস্ত্রজ্ঞ পুরোহিত নেই, এই একটা কারণ হতে পারে। আরেকটা কারণ হতে পারে তাকে কাজটা ধরতে হবে, তাই আপনাকে আপনার মনোমতো তারা কাজটি করে গেছে কম পয়সায়, আপনার দেওয়া পয়সা অর্থাৎ কম পয়সায় তারা কাজটি করে যাবে ঠিক ওইভাবে। তাদের 3টের মধ্যে কাজ শেষ হয়ে যাবে বা 3:30, একদম বাস্তব কথা। কিন্তু যদি শাস্ত্রজ্ঞ ব্যক্তি দিয়ে কাজ করান, আপনার কাজ সন্ধ্যা 7টায় হতে পারে, 8টাও বেজে যেতে পারে, যদি পূর্ণাঙ্গ কাজ হয়। ভাবতে পারেন যে, আর যদি আগের দিন ঠাকুরমশাই যদি গুছিয়ে যান, সেটাই উচিত। আগের দিন অন্তত 70 থেকে 80% গুছিয়ে ফেলা উচিত, তাহলে কাজটি খুব সুন্দরভাবে করা যাবে। যদি কোনো পুরোহিত ব্যক্তি দূরে থাকেন, তিনি আগের দিন চলে যাবেন। আগের দিন গিয়ে সমস্ত কাজগুলো, সমস্ত যন্ত্র মণ্ডল অর্থাৎ পঞ্চগুড়ি দ্বারা এগুলো সব রেডি করে রাখবেন। পরের দিনে যা যা লাগবে সেগুলো সব রেডি করে রাখবেন হাতের কাছে, তাহলে পূর্ণাঙ্গ কাজ করা সম্ভব।
তাহলে আপনাকে বুঝতে হবে আমি কাকে দিয়ে কাজটা করাবো। আপনি হয়তো পয়সার জন্য আপনি আপনি হেদ নস্কর বেদ নস্কর এইসব করে লোককে ডাকলেন, যেমন তেমন একটা লোককে ডাকলেন, ডেকে নিয়ে কাজ করলেন, আপনি তো বুঝলেন না তারা যেমন তেমনভাবে কাজ করে গেল, তাদের কি কাজ হবে? সমস্যা যা ছিল তাই থাকবে। অর্থাৎ আপনার ঘরে সমস্যাটা আরও 100 গুণ বৃদ্ধি পাবে, এর থেকে কারোর নিস্তার নেই। সুতরাং মৃত্যুকালীন যদি দোষ হয় তাহলে আপনারা দেখে নিয়ে কাজ করাবেন। হ্যাঁ, যদি আপনারা অনেকেই বলতে পারেন আমি এত কথা বলছি, আপনারা যদি আমাকে বলেন আমরাও বাইরে বাইরে অনেক দূর দূরান্তে গিয়ে কাজ করে থাকি, সেটাও বলতে পারেন। যদি আপনারা পুরোহিত পেয়ে যান তা ভালো কথা, যদি না পেয়ে থাকেন তাহলে আপনারা আমাকে ফোন করতে পারেন, আমি গিয়ে কাজ করে আসব। এটা সঠিকভাবে যদি কাজ করতে হয় সঠিকভাবে, এর ভালো খরচ আছে, এর ভালো খরচ আছে। সেই খরচাটা যদি আপনারা বহন করতে পারেন তাহলে আপনি একটা ভালো কাজ দেখতে পারবেন। এই কাজটা কারো একার হাতের কাজ নয়, এটা দলগত কাজ। অনেক পুরোহিত ব্রাহ্মণরা একসঙ্গে মিলে এই কাজগুলো করে থাকেন। তাই সুতরাং এই ভিডিওটি দেখে যদি আপনারা অভিজ্ঞতা লাভ করতে পারেন তাহলেই আমি মনে করবো আমি ধন্য। আমি বারবার বলছি, আমি চারিদিকে কান পাতলে শোনা যায়, চোখ দিয়ে ভালো করে দেখুন, দেখতে পারবেন। আপনাদের পাড়ায়, গ্রামে, পল্লীতে, নগরে কাজ হচ্ছে, ভালো করে খেয়াল করবেন। এইসব যে সমস্ত কথাগুলো বললাম মিলিয়ে রাখবেন, দেখবেন কি কাজ হচ্ছে। কাজ পারুক আর না পারুক কাজটা ধরা চাই। যেমন তেমনভাবে ফাঁকি দিয়ে তারা কাজটা করে বেরিয়ে আসবেন, আপনি ধরতে পারবেন না, আপনি কিছু বুঝবেনও না। সুতরাং আবার বলছি যে কাজটা ভালো পুরোহিত দিয়ে করাবেন, এটা শাস্ত্রেও বলা আছে। যাই হোক, এতক্ষণ আমার ভিডিওটা যারা দেখছিলেন তাদের অশেষ অশেষ ধন্যবাদ। বহু পুরোহিত ব্যক্তি আছেন, অনেক অভিজ্ঞ ব্যক্তি আছেন, তাদের দিয়ে কাজ করান। আমার বক্তব্য এটাই, ভালো পুরোহিত দিয়ে কাজ করান। যারা উঠতি এখন বাজারে উঠে আসছে, যারা বাজারে নেমে ফরফর ফরফর করছে, দেখবেন তাদের আপনাদের চোখে পড়ছে, কিন্তু অভিজ্ঞ লোকেদের আপনাদের চোখে পড়ে না। এটা বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায়। তাই সুতরাং যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, অন্যদের ভেতরে বেশি বেশি করে শেয়ার করুন। আজ তাহলে এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন, ভালো থাকবেন।